বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে পুঁজি করে অনেকেই মসজিদের ইমামদের, মুয়াজ্জিনদের বেতন বৃদ্ধির সুপারিশ আকারে দিয়েছেন। এটা খুব মানবিক একটা আবেদন। আসলে এরাও তো মানুষ, এদের বেতন বৃদ্ধি না হলে এদের সংসার জীবন, এদের ছেলে মেয়েদের জীবন কিভাবে চলবে? এই রাড়ের সময় আসলেই তাদের বেতন বৃদ্ধি খুবই জরুরি বিষয়। প্রশ্ন আমার ওইখানে নয়। আমি আজকে আপনাদের সামনে এসেছি কেন? আমার প্রশ্ন হচ্ছে, মসজিদের ইমামতি করা কি পেশা? ইমামতি কি পেশা? আপনি যদি কোনো সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত বা আধা সরকারি বা কোনো সংস্থায় চাকরি করেন, তাহলে আপনার বেতন থাকবেই, কারণ আপনি চাকরিজীবী, এটা আপনার পেশা। আপনি যদি দিনমজুরি করেন, কোনো ড্রাইভিং করেন বা অন্য কোনো কাজ করেন, সেটা দৈনিক হোক, সাপ্তাহিক হোক, পাক্ষিক হোক বা মাসিক, যেটা নির্ধারিত হোক না কেন, আপনার বেতন থাকবেই। কিন্তু যদি আপনার ওই কাজটা কোনো পেশাই না, ওই কাজটা আপনার উপরও ফরজ, আপনার যে আপনার জন্য যেরকম ফরজ, ঠিক আমার জন্য একই ফরজ, অপরের জন্য একই ফরজ। অর্থাৎ প্রত্যেক সচেতন সজ্ঞান মুসলিমদের জন্য একই ফরজ এবং আদায় না করলে শাস্তিটাও একই। তাহলে এই এই ইমামতির করে যারা ইমামতিকে পেশা হিসেবে নিয়েছেন, আমি শুধু তাদের বেলায় বলছি। আমরা কি দেখি ইসলামী যুগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় পৌঁছেন, সেই মদিনাতে ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। ইসলামী রাষ্ট্রের শরীয়ত অনুযায়ী তিনি মসজিদে নবী প্রতিষ্ঠা করে তিনি ইমামতি করতেন, যেহেতু তিনি সমাজের রাষ্ট্রের নেতা। তিনি ইমামতির বিনিময়ে কোনো বিনিময় নিয়েছেন, কোনো টাকা নিয়েছেন বা কোনো পয়সা নিয়েছেন, কোনো ধন সম্পদ নিয়েছেন, এরকম জর্রা পরিমাণ ইতিহাস ঘৃণাক্ষরেও কে বলতে পারবেন না। হযরত মক্কা বিজয়ের পর যখন হেরাম শরীফের মূর্তিগুলোকে অপসারণ অপসারণ করা হয়, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় হাবিব বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুয়াজ্জিন নিয়োগ দিয়েছিলেন আজান দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা এটা বলতে পারি মুয়াজ্জিনকে পেশা হিসেবে অনেকে নিতে পারেন, কিন্তু যারা ইমামকে পেশা হিসেবে নিয়েছেন তারা আল্লাহর কাছে কি জবাব দিবেন? আপনারা কোন যুক্তিতে ইমামকে পেশা হিসেবে নেন? ইমামতি করা তো তারই দায়িত্ব যিনি সমাজের নেতা। ইমাম ইমামতি করা তো তারই যিনি রাষ্ট্রের নেতা।
তাহলে আপনি টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে আপনি কেন ইমামতি করতেছেন? ইমামতি এটা কি কোনো পেশা? জি না, ইমামতি কখনো পেশা হতে পারে না। কারণ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় ইমামতি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিকী ইমামতি করেছেন, হযরত উমর ইমামতি করেছেন, হযরত ওসমান জিন্নুরাইন ইমামতি করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এভাবে এভাবে প্রত্যেক সাহাবী ইমামতি করেছেন। আপনারা কি জর্রা পরিমাণ ইতিহাস দেখাতে পারবেন তারা ইমামতির বিনিময়ে টাকা নিয়েছেন, তারা ইমামতিকে পেশা হিসেবে গ্রহণ করেছেন? তাহলে আপনারা কোন যুক্তিতে ইমাম ইমামকে পেশা হিসেবে নিয়েছেন ইমামতি করে টাকার বিনিময়ে? ইমামতি ইমামতি কি, এই বিষয়ে আমি একটা অলরেডি ভিডিও বানিয়েছি, আপনারা ইচ্ছা করলে এটাও দেখে আসতে পারেন। ইমামতি আল্লাহর মহানবী আমাদের মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আটটা গুণাগুণ ব্যক্ত করেছেন, একটাও তো আপনাদের মাঝে আমরা দেখি না। আরেকটা বিষয় এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যারা ইমামতি করবেন তাকা তারা কখনো গোলাম হতে পারবেন না, তারা কখনো কারো দাস হতে পারবে না। কেননা তাদের সত্য বলতেই হবে, তাদের সত্যটি উন্মোচন করতেই হবে, তাদের আসল কথাটা বলতেই হবে, আল্লাহ এবং তার রাসূল যা শিখিয়ে দিয়েছেন তাকে বলতেই হবে। কিন্তু আপনি যখন কারো কাছ থেকে কোনো বিনিময় নেন, কারো কাছে যখন আপনি চাকরি চাকরি করেন, তাহলে আপনি কখনো সত্য কথা বলতে পারবেন না। কারণ আপনি তো আরেকজনের চাকরি করেন, তার মানে আপনি কমিটির চাকরি করেন। তাহলে আপনার মাঝ থেকে কিভাবে সত্যটা আশা করতে পারে মুক্তাদিগণ, সমাজিগণ? আমি বিশেষ করে যারা ইমামতি করেন আমি তাদেরকে এই কথাগুলো বলতেছি, আপনারা ইমামতি পেশা ছেড়ে দেন, ইমামতির পেশা ছেড়ে দেন, ব্যবসা বাণিজ্য করেন, এটাই আপনাদের জন্য হালাল রুজি। আপনারা ইমামতি করার মানে আপনি কমিটির গোলামি করতেছেন। ইমাম কখনো কমিটির গোলাম হতে পারে না। ইমাম নেতা, ইমাম সর্বে সর্বা, কিন্তু এখন ইমাম কমিটির গোলামি করে, তার দাসত্বের অর্থাৎ মসজিদ কমিটির দাসে পরিণত হয়ে গেছে, যার কারণে সত্যটা তাদের মুখ দিয়ে কখনো বের হয় না। কারণ তার যদি বেতন কমে যায়, তাকে যদি তাড়িয়ে দেয়। তাই ইমামদের বিনীত অনুরোধ করবো, আপনারা এই পেশা ছেড়ে দিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য করেন। যিনি সমাজের নেতা, যিনি এলাকার নেতা, তারই দায়িত্ব ইমামতি করার, তিনি ইমামতি করবেন। আপনি কেন এইভাবে দায়িত্ব নিয়ে ইমামতি করতেছেন? এটা তো ইসলাম বলে দেয় নাই, এটা তো আসলে সুন্নত নয়। কেন এইসব করতেছেন আপনারা?
আপনারা কেন, যারা আপনারা আপনারা যারা কোরআন হাদিস বা মাদ্রাসায় লেখাপড়া করেছেন, আপনারা আমাদের মাথার তাজ, আপনাদের আমরা মাথায় তুলে রাখবো, আপনাদের কাছ থেকে আমরা শিখবো মাসালা মাসাইল। কিন্তু আপনারা আপনারা নিজেরাই নিজের দোষে আমাদের গোলাম হয়ে যাচ্ছেন। আমরা যেভাবে বলি সেভাবেই কাজ করতেছেন কেন? কিন্তু উচিত ছিল আপনারা যেভাবে বলবেন, আপনারা যেভাবে সমাজ চালাবেন, আমরা ঠিক সেভাবেই চালিত হব। কিন্তু আপনাদের দোষে আজ সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, আজ সমাজ কুচক্রী মহলের কাছে চলে যাচ্ছে, আজ সমাজ খারাপ মানুষের দখলে চলে যাচ্ছে। কেন আপনি চাকরি করেন? তাই যারা ইমামতি করেন আজ থেকে ইমামতি ছেড়ে দেন, ব্যবসা বাণিজ্য নেমে যান, ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা করে খান, কারো গোলামি করবেন না। আপনারা গোলামি করবেন একমাত্র আল্লাহর, কারণ আপনারা দাসত্ব করবেন একমাত্র আল্লাহর। আল্লাহর হুকুমে আপনারা সবকিছু করবেন। কিন্তু এখন হুকুম পালিত করছেন মসজিদ কমিটির। আমার কথায় যদি আপনারা রাগান্বিত হন বা রাগ করেন, আমার বলার কিছু নাই, কিন্তু যা সত্য এটাই। তো সম্মানিত হুজুরদের বিনীত অনুরোধ করব, আসুন আপনারা ওইসব অযোগ্য, ইসলাম সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ মসজিদ কমিটির লোকদের দাসত্ব গোলামে পরিণত না হয়ে আপনারা এই সব ছেড়ে দিয়ে চাকরি জীবনে চলে, এই যে কিরাম বলে যে ব্যবসায় চলে আসুন, তাহলে দেখবেন সমাজটা অনেক পরিবর্তন হয়ে গেছে, সমাজ অনেক সুন্দর শান্তিতে বসবাস করতেছে। কারণ ইমামতি করার একমাত্র দায়িত্ব সমাজপতির, সমাজ অধিপতির, রাষ্ট্রপতির, যিনি নেতা থাকবেন তার। ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।